নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা আলোচনা করব Omez D tablet সম্পর্কে। তো এটি কোন কাজে লাগে এবং এর ব্যবহার কী কী রয়েছে, এর সাইড ইফেক্ট কী কী রয়েছে, সমস্ত কিন্তু আমরা জেনে নেব। তো এটার বর্তমান মূল্য কী, এটা খেলে আপনার কি উপকার পাবেন, সবই জানাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার ভিডিওর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার পরবর্তী নেক্সট ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকে আমরা শুরু করব। তো Omez D এটা কিসের ট্যাবলেট এবং কোন কাজে ব্যবহার করা হয় এটা জানাবো। তার আগে আমরা জেনে নেব এটার বর্তমান মূল্য কী। তো এটা হচ্ছে আমাদের ডক্টর রেড্ডি কোম্পানির ট্যাবলেট, যার এক পাতার দাম হচ্ছে একশো পঞ্চান্ন টাকা। তো এটা আপনি যে কোনো ফার্মাসিউটিক্যাল শপ থেকেই কিনতে পারবেন এবং অনলাইনেও পারচেস করতে পারেন, ওর দাম কম বেশি হতে পারে। তো এটা আমাদের মূলত গ্যাস, অম্বল, বুক জ্বালা এই সমস্ত ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো বর্তমান বাজারে গ্যাসের ট্যাবলেট কিন্তু প্রচুর আছে। তো বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে কিন্তু এগুলো ব্যবহার করা হয়। তো আমাদেরকে জেনে নিতে হবে এটা সঠিক ব্যবহার কী এবং কোন ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার হবে, কারণ গ্যাসের ট্যাবলেট বর্তমানে প্রচুর হয়। তার মধ্যে Omez D কোন কাজে লাগে। তো Omez D হচ্ছে, এটার মধ্যে ইনগ্রিডিয়েন্টস রয়েছে ডোমপেরিসল অ্যান্ড ডোমপেরিডন ক্যাপসুল। তো এটা হচ্ছে আমাদের স্টোমাকে যখন পেন হয়, স্টোমাকে যখন পেন হয়, গলা বুক জ্বালা, মুখে টকটক ভাব, এই সব লক্ষণগুলো যখন দেখা দেয় তখন কিন্তু বুঝে নিতে হবে আপনার শরীরে স্টোমাকে গ্যাস সৃষ্টি হচ্ছে। তো এই গ্যাসকে নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু Omez D এই ক্যাপসুলটি ব্যবহার করা হয়। তো এটা ব্যবহার করলে কি হয়, আমাদের গলা বুক জ্বালা, পেটে ব্যথা, এই সমস্তগুলো কিন্তু নিমেষেই ঠিক হয়ে যায় এবং আপনি সুস্থ হয়ে যান। তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করা হয়। তো আমি আগেই বলেছিলাম যে গ্যাসের ট্যাবলেট কিন্তু বর্তমানে প্রচুর আছে, কিন্তু সবার কাজ এক নয়, সবাই কিন্তু আলাদা আলাদা রকমভাবে কাজ করে। তার মধ্যে ডোম ডোমপেরিসল হচ্ছে আপনার এই যে আপনার গলাটা জ্বালা, মুখে টকটক ভাব, স্টোমাকে পেন, পেটে ব্যথা, তারপরে বুকে চাপ লাগা, এই সমস্ত সমস্যাগুলো যখন আপনার হবে তখন কিন্তু সেক্ষেত্রে আপনাকে Omez ডিটা এই ট্যাবলেটটার ব্যবহার করতে হবে। তো এর ডোজ হচ্ছে আপনার সিঙ্গেল ডোজ, মূলত সকালে একটি করে খালি পেটে খেতে হবে, তবেই কিন্তু এর ভালো কাজ করবে। তো এটার ডোজ দিনে মূলত একবার। আবার আপনার যদি অতিরিক্ত গ্যাস অম্বল হয়, বুক জ্বালা হয়, তো সেক্ষেত্রে আপনার ডোজ রাতে একবার হবে। তো রাতে খাবার খাবার এক আগে একবার হবে, আর সকালে তো খালি পেটে খেতেই হবে একটা করে। তো এইসব ক্ষেত্রে কিন্তু ডোজের পরিমাণ বাড়তে পারে, না হলে কিন্তু সারাদিন একটা খেলেই এটি খুব ভালো কাজ করে। এছাড়াও অন্যান্য ব্যথার ট্যাবলেট এবং অ্যান্টিবায়োটিক ট্যাবলেটের ক্ষেত্রেও কিন্তু এটা প্রেসক্রাইব করা হয়।
তো একটা ওষুধকে আমরা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে ব্যবহার করা হয়। তো আপনার যদি এই গ্যাস অম্বলের সমস্যা থাকে তো আপনি এই ট্যাবলেটটি খেতে পারেন এবং যদি দীর্ঘস্থায়ী গলা বুক জ্বালা এই সমস্ত সমস্যাগুলো থাকে, গ্যাসের সমস্যাটা যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে কিন্তু আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি খাবেন এবং আপনাকে জানতে হবে এটা কতদিন খেতে হতে পারে। তো এটা কখনো কখনো ক্ষেত্রে কাউকে এক সপ্তাহ দেওয়া হয়, কাউকে দু সপ্তাহ, কাউকে এক মাস, আবার কারো কারো ক্ষেত্রে এটা দু মাসও ব্যবহার করতে হতে পারে। তো পেশেন্টের কন্ডিশন দেখে কিন্তু এটা নির্ধারণ করা হয় যে এটা আপনাকে কতদিন খেয়ে যেতে হবে। তাছাড়াও এটা গ্যাস্ট্রিক আলসার, আলসারের ক্ষেত্রেও কিন্তু ওমেজ ডিটা ব্যবহার করা হয়, ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন। তো এরপর আমরা জেনে নেবো এর সাইড ইফেক্ট কী কী রয়েছে। তো এই ওষুধটিতে তেমন কোনো সাইড ইফেক্ট হয় না, তবে এটি যদি আপনি দীর্ঘদিন ধরে ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু আপনার হেডেক, মাথা ব্যথা, বমি বমি ভাব, পেটে ব্যথা, ডায়রিয়া এই সমস্ত সমস্যাগুলো হলেও হতে পারে। তো এইসব সমস্যাগুলি যদি আপনার হয় তাহলে আপনি অবশ্যই আপনার ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে তবেই এই ওষুধটিকে কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ইনফরমেটিভ ভিডিওগুলি আপনার কাছে অতি সহজেই পৌঁছে যাবে। নমস্কার।